আমাদের সাথে সংযুক্ত আছেন বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের রক্ষা কবচ আমাদের দলের সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান জানাক তারেক রহমান উপস্থিত স্থায়ী কমিটির সম্মানিত সকল সদস্যবৃন্দ নেতৃবৃন্দ উপস্থিত ভাই বোনেরা সাংবাদিক বন্ধুগণ আসসালাম আলাইকুম রহমতুল্লাহ সময় এত সংক্ষিপ্ত আমরা বক্তৃতা দিতে চাই যদি আমরা সবাই বক্তব্য দিই আমাদের প্রিয় নেতা সময় পাবেন না আমি শুধু দু মিনিট কথা বলে বিদায় নেই সালাদিন সাহেব আপনি বলুন আমার বলার নেই কিন্তু আজকে আমি আপনার সাথে একজন রহমানের জন্ম হয়েছিল ধন্যবাদ আওয়ামী লীগের সকল নেতৃবৃন্দ পলায়ন করার পরেও বাংলাদেশে স্বাধীনতার ঘোষণা দেওয়ার জন্য একজন মেজর উপস্থিত ছিলেন রাষ্ট্রপতি জিয়া রহমানের জন্ম হয়েছিল বলেই উনিশশো পঁচাত্তরের জাতীয় সংকটময় দিনগুলি পার করা গেছে এবং সাতই নভেম্বরের সিপাহী জনতার বিপ্লবের মধ্য দিয়ে এদেশের রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শুভ সূচনা সেই দিনই হয়ে গেছিলেন সেই নেতৃত্বের মধ্য দিয়ে একজন জিয়াউর রহমানের জন্ম হয়েছিল বলেই উনিশশো সালে পঞ্চম সংশোধনের মধ্য দিয়ে বাংলাদেশে বহুদলীয় গণতন্ত্রের পুনর্বর্তন হয়েছে যে গণতন্ত্রের কবর রচনা করেছিলেন শেখ মুজিবুর রহমান বাদশাহের সালের চতুর্থ সংশোধনের মধ্য দিয়ে এখন আরেকতান্ত্রিক বাংলাদেশের উৎপত্তি হয়েছিল রাষ্ট্রপতি শহীদ রহমান শাহরত বরণ করার পরে ক্রমাগত ষড়যন্ত্রের শুরু হয় সেই ষড়যন্ত্রের পরে দীর্ঘ সামরিক স্বৈরশাসনের বিরুদ্ধে ক্রমাগত লাগাতার আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে গড়ে ওঠা দেশ বেগম খালেদা জিয়া ইতিহাস রচনা করলেন সামরিক পতন হলো বিএনপির রাজনৈতিক ইতিহাসে সহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান দেশ বেগম খালেদা জিয়া এবং আমাদের মাননীয় নেতা জনার তারেক রহমান কেবলই ইতিহাস আর ইতিহাস গড়ে উনিশশো নব্বই এর সে সামরিক সুয়ে শাসন বিরোধী গণভুদানের পরবর্তীতে উনিশশো একানব্বই সালে বাংলাদেশের ঐতিহাসিক দ্বাদশ সংশোধনের মধ্য দিয়ে বাংলাদেশে সংসদীয় রাজনীতির প্রবর্তন হয় সংসদীয় সরকারের প্রবর্তন এটাও আর এক ইতিহাস যা আজ পর্যন্ত কোন রকমের টিম টিং করে চলছে উনিশশো ছিয়ানব্বই তখন আমি একজন সংসদের সদস্য হয়েছিলাম সরকারের যে বিধান প্রথমে আমরা মানতে চাই গণদাবের মুখে আমরা মেনেছি সেই বিধান দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে সারা রাত সংসদে আলোচনার মধ্য দিয়ে কেয়ার সরকারের প্রবর্তন হয় তত্ত্বাবধায়ক সরকারের ব্যবস্থা চালু হওয়ার মধ্য দিয়ে আরও তিনটি নির্বাচন অনুষ্ঠিত হয় বাংলাদেশের মানুষ রাজনৈতিক সংস্কৃতি হিসেবে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাকে যখন আপন করে নিল সেই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাকে বিনোদ করার জন্য আবার শেখ মুজিবের সেই তদীয় কন্যা শেখ হাসিনা দুই সালে পঞ্চাদশ সংশোধনের মধ্য দিয়ে সেই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বিলুপ্ত করলেন প্রশ্ন হলো দু হাজার এক সালের সে সরকারের সংবিধান সংশোধনের মতো গরিষ্ঠ জাতীয়তাবাদী দলের ছিল কিন্তু দেশনাথে বেগম খালেদা জিয়া জনগণের বিরুদ্ধে যে নিজের ক্ষমতাকে দীর্ঘায়িত করার জন্য কোন রকমের সাংবিধানিক অপকৌশল প্রয়োগ করতে চাননি তিনি এদেশেরই নেত্রী দেশ তার কাছে উপরে জনগণ তার কাছে সর্বাগ শেখ হাসিনার এই পঞ্চদশ সংশোধনের পরে এবং তার আগে থেকেই এক দলীয় শাসন ব্যবস্থা এবং এক দলীয় রাষ্ট্র ব্যবস্থা কায়েমের যে উদ্যোগ্র বাসনা তাকে পেয়ে হয়েছিল যার কারণে বাংলাদেশে অপশাসন শৈর শাসন এবং ফেস্টিভালের দীর্ঘস্থায়ী ব্যবস্থা প্রতিষ্ঠিত হয়ে গেছিল প্রায় তার বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করার জন্য ক্রমাগতভাবে আমাদের নেতা জনাব তারেক রহমান অবিরাম সংগ্রাম এবং আমি বিদেশে থেকে ওনাকে সহায়তা করেছি আমি জানি প্রতিটা মুহূর্তে উনি কিভাবে এদেশে আন্দোলন সংগ্রামের নেতৃত্ব দিয়েছেন আমাদেরকে আজকে অনেকেই অনেক বাচ্চা আলো সরি আমার একটু অসুবিধা হয়ে যায় ওই দীর্ঘ দশ বছর বিশ্লেষিত থাকার কারণে আর কি যারা অল্প বয়সে সরকার পরিচালনার দায়িত্ব পেয়েছেন তাদেরকে মেন করছে অনেক রকমের অভিজ্ঞতা না থাকলে কিছু কিছু উচ্চাবিলাস দেশের জন্য ক্ষতিকর হয়ে যেতে পারে সেজন্য বলছি আন্দোলন সংগ্রামের প্রতিটি স্তরে সারা বাংলাদেশের মানুষকে একত্রীকরণের জন্য এবং রক্তক্ষয়ী বেশিবাদ বিরোধী সংগ্রামের জন্য আমরা যেভাবে দিন রাত আমাদের নেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে কাজ করেছি এখানে সকলেই জানেন আপনারা জানেন দিনে আসমান থেকে টপকে পাঁচই আগস্ট পতিত হয় না It's a result of দিস ইজ এ কিউমুলেটিভ রেজাল্ট অফ যেখানে বাংলাদেশের প্রত্যেক জনগণকে ফেসিবাদের এর বিরুদ্ধে প্রকাশ করতে হয়েছে সংগ্রাম করতে হয়েছে আত্মদান করতে হয়েছে যার ফলে ফ্যাসিবাদের পতন হয়েছে আমরা জানতাম ফ্যাসিবাদের পতন হবে কবে হবে কিভাবে হবে কত রক্তক্ষয় হবে সেই হিসাবটাকে বলে জানতাম না এখন ফেসিবাদ বিরোধী জাতীয় ঐক্য যেটা সৃষ্টি হয়েছে সেই জাতীয় ঐক্য ফাটল সৃষ্টি হওয়ার মতো কোনো কোনো পদক্ষেপ আমরা এখন দেখছি যেটা জাতির জন্য কল্যাণ বয়ে আনবে সব কিছুর বিনিময়ে বাংলাদেশের সবচেয়ে জরুরি হলো ফেসিবাদ বিরোধী জাতীয় ঐক্যকে ধরে রাখা মাননীয় প্রধান উপদেষ্টার উদ্দেশ্যে বলবো জাতীয় ঐক্যকে ধরে রাখার জন্য যত কৌশল আছে সেটা অবলম্বন করুন কিন্তু কোন রাজনৈতিক উচ্চাভিলাষ পরিপূরণের যেন আপনি হাতিয়ার না হন সেটা আপনাকে সজাগ থাকতে হবে আমরা অবশ্যই নতুন রাজনৈতিক দলের আগমনকে স্বাগত জানাবো যদি সেটা কিংস পার্টি না হয় সেই রাজনৈতিক দল যদি সরকারের সাহায্য সহযোগিতা ছাড়া স্বাভাবিকভাবে জন্মগ্রহণ করে এই দেশের মানুষ একে স্বাগত জানাবে কিন্তু কোন রকমের জনগণের সাথে যেখানে একমাত্র আমরা বলে থাকি জনগণই হচ্ছে সার্বভৌম শক্তির উৎস সাংবিধানিকভাবে জনগণই হচ্ছে সাংবিধানের রাষ্ট্রের সকল শক্তির মালিক এবং রাষ্ট্রের মালিকানা জনগণের কাছে প্রকৃত পক্ষে সেটা লেখা আছে সংবিধানের প্রথম ভাগে সেই মালিকানাকে যদি স্বীকার করি সার্বভৌমত্ব হচ্ছে জনগণের জনগণের সেই সার্বভৌমত্ব প্রতিনিধিত্ব করে তাদের নির্বাচিত প্রতিনিধি এবং সেই প্রতিনিধিদের কথা বলার জায়গা হলো সার্বভৌমত্বের বহির্ভাসের জন্য সংসদ সেই সংসদ হচ্ছে একমাত্র জায়গা যেখানে বাংলাদেশকে নির্মাণের জন্য সকল রকমের আলোচনা করা যাবে আন্ডার দি সান অন্তর্বর্তী সরকারের প্রথম ম্যান্ডেট হচ্ছে একটি সংসদ নির্বাচন অনুষ্ঠান করা সুস্থ সুন্দর নিরপেক্ষভাবে যদি সংস্কার লাগে সংস্কার করতে হন কিন্তু সংস্কার সংস্কার খেলা যেন আমরা না করি সেই সংস্কারই আমরা করতে আহ্বান করেছি যে এই সংস্থাগুলো সংসদ নির্বাচনের জন্য প্রয়োজন প্রধানত অগ্রাধিকার সেখানেই দিতে হবে নির্বাচন কমিশন গঠিত হয়েছে ভোটার তালিকা প্রণয়নের কাজ চলমান এবং প্রাতিষ্ঠানিক এবং আইনি সংস্থার জন্য সমস্ত প্রস্তাব প্রদান করা হয়েছে আসুন আলোচনা করি আমরা কি সমস্ত সংস্থার প্রাতিষ্ঠানিক দরকার নির্বাচন কমিশনের জন্য কি কি সংস্থার দরকার আইনিভাবে সেই সংস্কার আমরা করি কাগজি আইনি সংস্কারের জন্য সময় লাগার কথা নয় শুধু মতক্য হতে হবে বৃহত্তর অংশী মধ্যে এবং রাজনৈতিক দলগুলোর মধ্যে সুতরাং সময় বেশি লাগার কথা নয় আমি সময় নেব না শুধু একটি আহ্বান জানাবো আজকে প্রথমবারের মতো উন্মুক্ত করে দিতে চাই যদি মাননীয় প্রধান উপদেষ্টা এবং সরকার ইতিহাসে আরো বেশি স্মরণীয় হয়ে থাকতে চান তাহলে জুলাই আগস্টের এই ঐতিহাসিক গণ অভ্যুত্থানকে স্মরণীয় করে রাখার জন্য পাঁচই আগস্টে আপনি সংসদ নির্বাচনের আহ্বান করতে পারেন তাহলে জাতি আপনাকে স্মরণ রাখবে এবং এই দিবসে আপনি স্মরণীয় করে রাখতে পারবেন আমরা খুব হিসাব নিকাশ করে দেখেছি তিন থেকে চার মাসের বেশি প্রস্তুতিতে সময় লাগে না বারোই জুন নির্বাচন হয়েছিল বর্ষাকালে উনিশশো ছিয়ানব্বই সালে আমি নিজেও একটা নির্বাচনে নির্বাচন